National crush Rashmika ఎక్కడ? Rashmika, come here.
হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, বর্তমানে বলিউডের জাতীয় ক্রাশ হচ্ছে রাশ্মিকা মান্দানা। আর এই রাশ্মিকা মান্দানার রূপের রহস্য বর্ণনা করতে গিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়লেন বাংলাদেশের ইসলামী সমালোচক মুফতি আমির হামজা।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন?
মুফতি আমির হামজা বলেন, 157টি রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিংয়ে ১ নম্বরে রয়েছেন রাশ্মিকা মান্দানা। নাম শুনেছেন? চেহারার কাটিংয়ে এখনও ১ নম্বর আছেন। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন। দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
ইসলামী সমালোচক মুফতি আমির হামজা রাশ্মিকার রূপের বর্ণনা দিতে গিয়ে সমালোচনার মুখে ক্ষমাও চেয়েছেন তিনি। মুফতি আমির হামজা বলেন, আমি শারীরিক ও মানসিক কোনোভাবেই সুস্থ না। অন্যদিকে বড়দের অনুরোধে তাদের দাওয়াত ক্যান্সেলও করতে পারি না। তবে আমি কথা দিচ্ছি, পরবর্তী সময়ে পরিপূর্ণ সুস্থ ও প্রস্তুতি নিয়ে মাহফিলে আসব।